সাতক্ষীরা জেলায় এবার ১৯,৫০০ হেক্টর জমিতে সরিষার আবাদ হয়েছে। মধু আহরণের জন্য এবার শতাধিক মৌচাষি ১০ হাজারেরও বেশি মৌবাক্স স্থাপন করেছেন। আবহাওয়া অনুকূলে থাকলে সরিষা ফুল থেকে প্রায় ১.৫ শতাধিক টন মধু আহরণ সম্ভব বলে মনে করেন চাষিরা। মধু প্রক্রিয়াজাতকরণ মেশিন স্থাপন করায় যুবকদের কর্মসংস্থানেরও সৃষ্টি হয়েছে বলে জানান তারা। জেলায় শতাধিক মৌচাষি ১০ হাজারেরও বেশি মৌবক্স স্থাপন করার কথা জানান মৌচাষি ও বিসিক কর্মকর্তারা। এবছর সরিষা ফুল থেকে ১.৫ থেকে ২ শতাধিক টন মধু উৎপাদন হবে বলে জানান খামার মালিক সমিতির সভাপতি। সরিষা চাষের পাশাপাশি মৌবক্স দিয়ে মধু উৎপাদন করা হচ্ছে জানান কৃষি বিভাগ। সরকারের সহযোগিতা পেলে দেশের চাহিদা মিটিয়ে মধু বিদেশে রপ্তানি করতে পারলে প্রচুর বৈদেশিক মুদ্রা অর্জন করা সম্ভব বলে মনে করেন মৌচাষিরা। শাহিন গোলদার, সাতক্ষীরা।
হ্যাঁ, হ্যালো।
তারপর আমার একটা ইচ্ছা আছে যে আমি ভবিষ্যতে বড় উদ্যোক্তা হতে চাই, যাতে
বা আপনি ওই বুমটা একটু ধরেন, মাথা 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 ওইদিকে।
দেখি।
এই লালডার। হ্যাঁ হ্যাঁ,
আমাদের কাছে শুনে দেখো কামনা করে।
4-5 মিনিট জাস্ট থাকেন। একটুখানি হাতে রেখে দিয়ে ওরা রাখলে কিন্তু মারে লেগে যাবে, সমস্যা হবে হাতে রাখতে।
তার বলতে হবে না, পরে কিছু বললে বলো।
একের মধ্যে।
না না, ওই বাক্সটা আরেকবার আরেকবার নেন।
হ্যাঁ আচ্ছা, এবার কিনে করে বলি ওটা তার হচ্ছে মধু বেশি পাচ্ছেন, এটা একটু বলেন।
আমরা এবছর তো আবহাওয়া আছে, মধু বেশি পাচ্ছি।
হ্যাঁ তা যা চলি তাহলে আর কি বলবো, আমরা তো ওই রাস্তা চলে যাবে, তুই চলে যা তাহলে। না না।